এটা যদি করা হয়, করা হয়, মেরামত করা হয়, তাহলে মনে হয় জিনিসটা আরো ভালো হবে।
তো চলুন আজকে আপনাদেরকে দিনাজপুরের একটি ভাইরাল জায়গায় নিয়ে যাব, যে জায়গাটিতে আগে একটা সময় কেউ যেত না, এখন সেই জায়গাটিতে উপচে পড়া দর্শনার্থীর ভিড়।
এটা একটা ঐতিহ্যবাহী।
তো দিনাজপুরের আশেপাশে যারা রয়েছেন প্রায় সবাই এই জায়গাটিতে চলে এসেছেন। যারা দূরে রয়েছেন তাদের এই জায়গাটি দেখার জন্য আসা উচিত হবে কিনা, বা এই জায়গাটিকে উদ্দেশ্য করে আসতে চাইলে আপনারা এর পাশাপাশি আর কোন কোন দর্শনীয় স্থানগুলো দেখে যেতে পারেন এবং এই জায়গাটিতে দূর থেকে খরচ করে এসে দেখা উচিত হবে কিনা, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এটি হচ্ছে Kornai Mandir.
কই মন্দির কই?
এটির অবস্থান হচ্ছে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ঠিক পশ্চিম পাশে এটার অবস্থান।
কাউকে?
তো এটাতে আপনারা যাওয়ার জন্য লোকেশনটা হচ্ছে আপনারা হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উত্তর পাশের বাউন্ডারি ঘেঁষে যে রাস্তাটা পশ্চিম পাশে গিয়েছে এই রাস্তায় যেতে থাকবেন। আমরা অবশ্য কয়েকজনকে কয়েকবার জিজ্ঞেস করেছি, আপনাদের জিজ্ঞেস করার প্রয়োজন নেই। আপনারা সোজা রাস্তায় যেতে থাকবেন, আশেপাশের রাস্তাগুলোতে যাওয়ার প্রয়োজন হবে না। এক রাস্তায় যেতে থাকবেন, কিছু দূর যাওয়ার পর একটু ভাঙা রাস্তা পাবেন, একটু কাঁচা রাস্তা পাবেন। যে রাস্তায় পান সেই রাস্তা দিয়ে যেতে থাকবেন। সর্বশেষ যেখানে গিয়ে রাস্তা শেষ হবে অর্থাৎ নদীর পার, সেখানে কিন্তু এই কর্ণাই মন্দিরটির অবস্থান। অর্থাৎ আপনারা কাউকে জিজ্ঞেস না করেও শুধু এক রাস্তায় যেতে থাকবেন, যতক্ষণ পর্যন্ত সামনে নদী না পড়ছে ততক্ষণ পর্যন্ত গেলে কিন্তু আপনারা সেই মন্দিরের অবস্থানটি জানতে পারবেন। তো আমরা মন্দিরের কাছাকাছি চলে এসে দেখতে পাচ্ছেন এখানে অনেকেরই ভিড়, কিছু গাড়ি রয়েছে। এখানে রাস্তাটা ভাঙা রয়েছে, মানে অনেক মানুষের যাওয়া আসা ইতিমধ্যে শুরু হয়েছে।
এটাই সেই দর্শনীয় স্থান।
একটা সময় এখানে কেউ আসতো না, কিন্তু বর্তমান সময়ে এই জায়গাটিতে অনেক দর্শনার্থী আসে এবং অনেক ভাইরাল হয়েছে এই জায়গাটি। কারণ ছবি এবং ভিডিওতে জায়গাটি অনেক সুন্দর লাগে, বাস্তবে যদিও এতটা সুন্দর না, কিন্তু দিন শেষে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করি, তাই এই জায়গাটিতে অনেক ছবি ভালো আসে বিকেল বেলায়। তো জায়গাটিতে এরিয়া খুব একটা বেশি নেই এই জায়গাটির মন্দিরের আশেপাশে, পাশে যেহেতু নদী খুব একটা বেশি এরিয়া নেই। আর আজকে যেহেতু শুক্রবার ছুটির দিন, এই জন্য হয়তো কিছু জনসংখ্যা বেশি ছিল, দর্শনার্থী অনেক বেশি ছিল, এই জন্য হয়তো হতে পারে।
তাহলে ক্যামেরাতে বেশি সুন্দর এটা না?
তো অন্যান্য দিন কেমন থাকে সেটা বলতে পারছি না, তবে এইখানে যদি আপনারা আসেন আরও কয়েকটি জায়গা দেখতে পারবেন। এটা হচ্ছে বিকেলবেলা আসতে হবে এই জায়গায়, সকালবেলা বা অন্য কোনো টাইমে আসলে হয়তো আপনারা এই ফিলটা বা এই ভিউটা পাবেন না। এখানে আপনারা আসতে হলে অবশ্যই বিকেল টাইমে আসবেন, বা বিকেল 4টা থেকে 5টা বা 6টা এর মধ্যে আপনারা আসবেন, এই সময়টাতে আসবেন। এবং এই সময়টাতে প্রায়ই দর্শনার্থীরা এখানে আসে। পাশাপাশি আপনারা এখানে চাইলে নদীতে নৌকা রয়েছে, নৌকা দিয়েও আপনারা একটু চাইলে নদীতে ঘোরাঘুরি করতে পারবেন।
আসো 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 আসো।
আমরা কিন্তু নৌকা দিয়ে নদীর ওই পারে গিয়েছি। ওইখানে দেখতে পাচ্ছেন একটা পাহাড়ের মতো জায়গা রয়েছে, সেখানেও আমরা গিয়েছি।
এ ভাই মাঝি,
তো আমরা নৌকাতে ওঠার সময় পার পারসন 20 টাকা করে, অর্থাৎ যাওয়া এবং আসা, মানে একজন ওই পারে যাওয়ার জন্য 10 টাকা করে নিচ্ছে।
আমরা তিনজন। হ্যাঁ,
এই পিচ্ছি কিছু মাঝি রয়েছে, ওদের সাথে আমরা কথা বলে নিই আগেই।
যাও আসা।
বিকালবেলা এই সময়টা এখানে কাটানো অবশ্যই খুবই ভালো লাগবে আপনাদেরও।
দেখি আপু একটু সাইড দেন, ওই পাশে দে, ওই পাশে দে,
নদীর কূলে যে কোনো জায়গায় অবশ্য ভালো লাগে। তো পাশাপাশি নদীর কূলে অবস্থিত এই মন্দির, পাশাপাশি ওই পাশের পাহাড়ের মতো বালুর স্তূপ রয়েছে, সেখানে আপনারা যেতে পারেন চাইলে, অথবা নদীর মধ্যেও কিছুক্ষণ সময় নৌকা দিয়ে ঘুরতে পারেন।
একটু ওই পাশে দে। এই জন্য ভালো সার্ভিস দিবা, ভালো মানুষ আসবে, ঠিক আছে? ওকে মাঝি ওইটা বেশি অ্যাক্টিভ।
সব মিলিয়ে সময়টা ভালো কাটছে। তো আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনারা এই জায়গাটাতে আসতে চান, তো আপনারা যদি কেউ দূর থেকে এই জায়গায় আসতে চান তাহলে আপনারা অবশ্যই এর আশেপাশে কিছু জায়গাকে টার্গেট করে আসবেন, যেমন grand Dadubari park and resort রয়েছে, সেটাকে উদ্দেশ্য করে আসতে পারেন। সারাদিন সেটা ঘুরে বিকেলবেলা সময়টাকে আপনারা এখানে দিতে পারেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের দিনটা মানে ঘোরাঘুরিতে সার্থক হবে বলে মনে করি।
ফিলিং। হ্যাঁ, একটু এখান থেকে না, একটু পাট নেই।
তো চলুন আরও কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি, আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন।
এই হচ্ছে আমাদের পাহাড়, দিনাজপুরের পাহাড়, দিনাজপুরের সম্পত্তি। আমি এখন বিশ্বের সবচেয়ে উঁচু পাহাড়ে অবস্থান করছি। স্থানে রয়েছি, দেখতে পাচ্ছেন আমার পিছনে বিশাল বড় এক সাগর, আমার নিচে মানুষগুলোকে পিঁপড়ের মতো লাগছে। চলুন আমরা আর উপরের দিকে যাই। আর মাত্র 500 মিটার জায়গা পাড়ি দিতে পারলেই আমি চলে যাব দিনাজপুরের সবচেয়ে উঁচু পাহাড়ে। তো এবং তারা আমাদের কথা শুনতে পাচ্ছে, তারা আমাদের এতটাই কাছে রয়েছে, তারপরে তাদেরকে দেখতে অনেক ক্ষুদ্র মনে হচ্ছে। হ্যাঁ শুনে ফেলছে।
নদীর এই পারে যে পাহাড়টা রয়েছে, অর্থাৎ বালুর যে স্তূপ রয়েছে, সেখানে হাঁটাহাঁটি করে অবশ্যই ভালো লেগেছে। আর এখান থেকে মন্দিরের ভিউটা কেমন আসে এবং নদীর ভিউটা কেমন আসে দেখতে পাচ্ছেন।
কন্যাই
একটা যে মানে নদীর যে বাতাস, এখানে কিন্তু নদীর পাড়ের বাতাস কিন্তু অনেক শীতল হয়। তো আপনাদের সব মিলিয়ে অনেক ভালো লাগবে। এখান থেকে আপনার আশেপাশের যে দৃশ্যগুলো দেখবেন, এখানে ছবি তুলবেন, সব মিলিয়ে অনেক ভালো লাগবে।
এই যে
তো আমরা নদীর ওই পারে গিয়ে অনেক মজা করলাম, আরও অনেকেই ছিল আমাদের আশেপাশে, তাদের সাথে অনেক মজা করলাম। দেখতে পাচ্ছেন এখান থেকে ভিউটা ওই মন্দিরের কেমন আসে সেটা আপনারা দেখতে পাচ্ছেন।
নাকি
কি একটা কাহিনী করছে মাঝি আমাদের সাথে। দেখেন আমাদের ঘাট হচ্ছে ওই যে ওইখানে, কিন্তু ওইখানে ওই চলে আসছে এই পাশে। এখন আমরা আবার এখানে হাঁটে হাঁটে আসলাম,
এটা কি সোজাসুজি লাগাই দিবা, সবাই পার হবে নাকি?
আবার ওকে নিয়ে যাবো এখন। ও মাঝি, তোমার নাম কি? তুমি কি সুজন মাঝি না
সুন্দর নাম তো, মাঝির নাম একদম।
সুরেন মাঝি? এখন এইখান থেকে উঠতে হবে। আমি ঝাঁপ দিয়ে উঠে গেলাম। ও মাই গড।
এই দেখো ক্যামেরা পড়ে গেলে আবার।
এই মাঝি, তুমি করে তো ডাকতে আসি, শোনো না, শোনা যায় না?
যাবো না তুই? যান যা।
ও ও মাঝি, এই দাঁড়াও, দেখি দাও।
কোনটা যাবা?
আরে আমরাই করি, তোমাদের নিয়ে যাওয়া লাগবে।
যা জলদি যা।
বাহ, এটা জাত মাঝি মনে হচ্ছে।
দাঁতের মাঝি, দাঁতের মাঝি, দাঁতের মাঝি।
হুম,
কাটি না তো হাতের না তোমার ভাইয়ের কাছ থেকে।
কিসে পড়াশোনা করো, কিসে? এটাই। আর তুমি
কি ওইদিকে নিয়ে যাবা নাকি আবার? ওইদিকে নিয়ে যাবা?
তুমি পিচ্ছির নিবা নাকি? ওই পিচ্ছির উঠাইবা নাকি?
কোনো সমস্যা নাকি?
তো নৌকা ভ্রমণে আমার কাছে খুচরা না থাকায় 40 টাকা দেই, 50 টাকা চেয়েছিল, কিন্তু আমার কাছে খুচরা ছিল না, এই জন্য 40 টাকা দেই তাদেরকে। তবে তারা অনেক খুশি হয় এবং আমাদেরকে আবারও আসতে বলে। তো ছেলেগুলো অনেক ভালো ছিল, আমাদেরকে অনেকটা ঘুরিয়েছে, তাদেরকে অনেক ধন্যবাদ। তো তারপর এখানকার পর্ব শেষ করে আমরা নৌকা থেকে নেমে আমরা চলে আসি। আমরা জানতে পারি যে এর পাশে আরেকটি জায়গা রয়েছে যেখানে বসার মতো এবং ছবি তোলার মতো প্লেস। তো আমরা এখন গাড়ি নিয়ে সেই জায়গার উদ্দেশ্যে রওনা হলাম। তো সেই জায়গাটি এই জায়গার একটু পশ্চিম পাশে ছিল।
এই রাস্তা দিয়েই সোজাসুজি।
নদী ঘেঁষে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিয়ে আমরা মাত্র 1 থেকে 150 মিটার গিয়ে সেই জায়গায় পৌঁছালাম। সেখানে কিছু ছবি তুলে আমরা সেখান থেকেও ব্যাক করে চলে আসলাম। তো এই ছিল আজকের টোটাল জার্নিটা। সব মিলিয়ে অনেক সুন্দর একটা বিকেল, অনেক সুন্দর একটা সময় কেটেছে। আপনারাও চাইলে এই দর্শনীয় স্থানটিতে এসে প্রকৃতির একটু ঘ্রাণ নিতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।